আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিকে বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, একটা নিউজ হয়েছে, এটা কিন্তু রিসেন্টলি নিউজ, অর্থাৎ এটা আপনার ডেইলি যুগান্তরে 6 মিনিট আগে দিয়েছে। দেখেন এখানে তারিখটা দেখেন আপনারা, এই যে ডিসপ্লেতে তারিখটা দেখতে পারেন, এটা হচ্ছে 23/8/2025, অর্থাৎ আজকে এখানে 10টা 33, অর্থাৎ 23 তারিখ রাত 10টা 33 মিনিটেই নিউজটা হলো, একটু আগে কিন্তু নিউজটা হলো। সো এটা হচ্ছে আপনার যুগান্তর, ডেইলি যুগান্তর একটা নিউজ দেখলাম যে প্রাথমিক বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। সো এই আপডেটটা আপনাদেরকে জানানো দরকার মনে করলাম বিধায় আমি এইখানে ভিডিওটা তৈরি করলাম আর কি। সো আপনার ফুল ভিডিওটা যদি দেখেন আপনারা, তো কবে নাগাদ সার্কুলারটা প্রকাশ হবে এখান থেকে কিন্তু আপনারা জানতে পারবেন এবং বিষয়টা আপনারা বুঝতে পারবেন। সো তার আগে আমি বলনি, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, সকল ধরনের বিজ্ঞপ্তি পাবেন। 19তম নিবন্ধন, প্রাইমারি সার্কুলার, পাশাপাশি সকল ধরনের জব রিলেটেড ভিডিও কিন্তু আপনি এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। সো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা প্রথম থেকে দেখবো এখান থেকে। তার আগে আমি একটা কথা বলি, এখান আমি কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে বিগত সালের প্রশ্ন, তারপরে আপনার হচ্ছে কোন ক্যাটাগরির প্রশ্ন আসে, তারপরে কমন সিলেবাস, শর্ট সিলেবাস, তারপরে আপনার এখান থেকে বিগত সালের যে একই ক্যাটাগরির যে প্রশ্নগুলো আসে প্রাইমারি 19তম নিবন্ধনের, এগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করি, এগুলো আমরা পিডিএফ সাজাচ্ছি। সো এগুলো কিন্তু আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে পিডিএফগুলো দেওয়া হবে, আপনারা কিন্তু এখান থেকে ম্যাক্সিমামগুলোই কমন পাবেন আশা করা যায়। সো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা প্রথম থেকে দেখবো এখান থেকে বিষয়টা। প্রাথমিক বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, এরপর আমরা দেখবো এখান থেকে বিষয়টা। দেখেন এটা হচ্ছে 23শে আগস্ট 2025। তো এরপর আমরা এখান থেকে দেখব যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেছেন, চলতি সপ্তাহেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। তাহলে দেখেন আপনার হচ্ছে চলতি সপ্তাহে, মনে করেন আপনার 24, 25, 26, 27, 28 এই 4 দিনের মধ্যেই, এই 4 দিনের মধ্যেই কিন্তু আপনার নিয়োগ বিজ্ঞপ্তি আসতে পারে। তো শনিবার 23শে আগস্ট দুপুর কিশোরগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক ও কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় বিশেষ করে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এ তথ্য তুলে ধরেন। শামসুজ্জামান বলেন, বর্তমান সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 13,500-এর বেশ কিছু সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছে। এই পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের আইনগত বাধা নেই। নিয়োগ বিধিতে কিছুটা সংশোধন করার প্রস্তাবনা ছিল, সেটা অনুমোদনের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। অর্থাৎ আপনার এখান থেকে যে বিষয়টা বোঝা গেল, বাংলাদেশের বর্তমানে যে সহকারী শিক্ষক পদে যে শূন্য পদ যেগুলো আছে, এগুলোতে কিন্তু আপনার শূন্য পদগুলোতে দ্রুতই কিন্তু নিয়োগ প্রদান করা হবে। তো এখানে আপনার প্রধান শিক্ষকেরও নিয়োগ দেওয়া হবে, সেটা পরবর্তীতে ধাপে পরবর্তীতে ধাপে, কিন্তু বর্তমানে কিন্তু নতুন করে আপনার যে সহকারী শিক্ষক যারা আছে, যে শূন্য পদটা আছে, তাদেরকে কিন্তু এখান থেকে নিয়োগ দেওয়া হবে। এই সপ্তাহের মধ্যেই সার্কুলারটা প্রকাশ করা হবে। তো সেটা হচ্ছে 13,000 থেকে 17,000-এর মধ্যেই আর কি, সামথিং কম বেশি হতে পারে।
তো এরপর আমরা এখান থেকে দেখব যে তিনি আরও বলেন, আমরা একটি পরিকল্পনা হাতে নিয়েছি, তাতে চলতি আগস্ট মাসেই অর্থাৎ আগামী 7 দিনের মধ্যেই 13,000 শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। আগামী ডিসেম্বরের মধ্যে নিয়োগের সব ধরনের কার্যক্রম শেষ করার পরিকল্পনা রয়েছে। এটা করা গেলে প্রাথমিক বিদ্যালয়ের সংকট কমবে। অর্থাৎ তার মানে এটা হচ্ছে আপনার আগস্ট মাসে প্রকাশ করা হবে এবং ডিসেম্বরের মধ্যেই পরীক্ষা হবে। এই বিষয়টা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিন। তো সবাই প্রধান অতিথি ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন পোদ্দার। তিনি বলেন, শুধু হাওর অঞ্চল নয়, দেশের বিভিন্ন চরাঞ্চল, প্রত্যন্ত এলাকা, এমনকি গ্রাম হলেই সেখানে শিক্ষকরা আর থাকতে চান না, তারা শহরে বদলি নিতে চান। তো নানা মাধ্যমে তদবির করেন, এতে বদলি তদবিরের চাপ বাড়ে। এটা আমাদের ব্যাপক সমস্যার মুখে ফেলে। এটা আসলে আমাদের সামাজিক ও রাজনৈতিক সমস্যা। তো এরপর আমরা এখান থেকে দেখব বিষয়টা কি বলছে। এরপরে তো আর তেমন কিছু নয়। এখানে আমরা তার মানে এটা বুঝলাম যে আমাদের এই নিয়োগটা এই মাসের আগস্ট মাসের এই 7 দিন, অর্থাৎ এই 7 দিন বলতে আপনার হচ্ছে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, এই 4 দিন বা 5 দিনের মধ্যেই কিন্তু আপনার সার্কুলারটা প্রকাশ করা হবে। তো এই সার্কুলার কিন্তু প্রকাশ করার মাত্র পরেই আবেদন শুরু হবে। আবেদনের পরবর্তীতে কিন্তু বেশি সময় না, জাস্ট আপনার 3 মাসের মধ্যে কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, অর্থাৎ 3 মাস সময় আপনার হাতে থাকবে। এই 3 মাসের মধ্যে কিন্তু আপনার পরীক্ষা হবে, নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ কমপ্লিট করবে। সো এইভাবে আপনাদেরকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে আপনি কিভাবে প্রিপারেশন নেবেন, কই থেকে কী পাবেন বিষয়গুলো। তো আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, আপনি যদি আমাদের সঙ্গে থাকেন, আমরা কিন্তু আপনাদেরকে যে বললাম আমি বিগত সালের প্রশ্নগুলোর ক্যাটাগরি একদম 2005 সাল থেকে নিয়ে আপনার 2000 সর্বশেষ যে সাল পর্যন্ত আছে, তো প্রতিটা সালের প্রশ্নগুলো আমরা কালেক্ট করতেছি। কালেক্ট করে আমরা এখান থেকে কমন যে সিলেবাস, অর্থাৎ যারা বিগত সালে পরীক্ষা দিয়েছেন বা জব রিলেটেড পরীক্ষা দিয়ে থাকেন, দেখবেন যে আপনার একই ক্যাটাগরির বেশ কিছু প্রশ্ন আসে। সো আমরা সেই প্রশ্নগুলোকে আমরা এখান থেকে সেই প্রশ্নগুলোকে আমরা আলাদাভাবে আলাদাভাবে কমন যেগুলো একই ক্যাটাগরির প্রশ্ন, একই রিলেটেড প্রশ্ন যেগুলো আসে, আমরা সেগুলো আলাদা করে আলাদা করে পিডিএফ তৈরি করতেছি। এই পিডিএফগুলো কিন্তু আমরা প্রকাশ করবো এই চ্যানেলের মাধ্যমে, আপনারা এখান থেকে দেখবেন। আশা করি আপনারা ম্যাক্সিমাম প্রশ্ন যেগুলো সেগুলো কিন্তু আপনারা কমন পাবেন। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সম্পর্কে এই বিষয়গুলো কিন্তু আলাদাভাবে আলাদাভাবে কিন্তু আমরা তৈরি করে রাখবো এবং আপনাদেরকে প্রকাশ করবো। সো অবশ্যই আপনারা দেখবেন, যে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে জানবেন এবং পাশাপাশি আমাদের সঙ্গে আপনারা থাকবেন, এটা হলো মাস্ট বি অনুরোধ। সো এ পর্যন্তই আজকের ভিডিওটা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।